আমি একটু আমার দৃষ্টিভঙ্গিটা আমি ব্যাখ্যা করছি। দেখেন, এখানে বিগত 1.5 বছরে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ তাদের দৈনন্দিন জীবনের বাস্তবতা দিয়ে, কঠিন বাস্তবতা দিয়ে প্রতি মুহূর্তে উপলব্ধি করছেন এই যে মবতান্ত্রিক সরকার এবং তাদের দোসররা একে একে বাংলাদেশের উন্নয়ন, সমৃদ্ধি, মানুষের নিরাপত্তা, শান্তি, আইন শৃঙ্খলা, সংস্কৃতি, ইতিহাস, ক্রীড়াঙ্গন, অর্থনীতি একে একে প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে বাংলাদেশকে একটি অকার্যকর ব্যর্থ রাষ্ট্রের দিকে ধাবিত করেছে। এবং এরই ধারাবাহিকতায় এই 12 তারিখে একটি সম্পূর্ণ সাজানো এবং অসাংবিধানিক নির্বাচন আয়োজনের মাধ্যমে বাংলাদেশের সিংহভাগ মানুষকে জোরপূর্বক তাদের ম্যান্ডেটকে বাদ দিয়ে, তাদেরকে ভোটাধিকার প্রয়োগ করতে না দিয়ে তারা যে একটি সাজানো নির্বাচনের আয়োজন করছে, তার মাধ্যমে তারা একটা স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমরা তোমাদেরকে ছাড়া জোর করে গায়ের জোরে পথটা চলবো। তো সেটা করতে গিয়ে আলটিমেটলি যে রেজাল্ট আসছে, আপনি দেখেন মূল উদ্দেশ্যটা একটাই যে তাদের যে এই 1.5 বছরের যত অন্যায়, অপকর্ম, ফৌজদারি অপরাধ এবং জুলাই ম্যাসাকারের সময় থেকে আজ পর্যন্ত সেই অপরাধের দায় মুক্তি নেয়া এবং তাদের অবৈধ ক্ষমতাকে প্রলম্বিত করা, এটা তাদের মূল উদ্দেশ্য। ইতিমধ্যেই কিন্তু আপনারা জেনেছেন যে 93% আমাদের যারা কারাবন্দী, আওয়ামী লীগের সকল রাজবন্দী সহ 93 ভাগ কারাবন্দী, প্রায় 85,000 প্লাস কারাবন্দী ইতিমধ্যে রয়েছেন, তার মধ্যে 93 ভাগ প্লাস। এবং আপনার বিদেশে যে প্রায় 1.5 কোটি প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, তার মধ্যে 97 ভাগ, I repeat, can imagine, 97 ভাগ ইতিমধ্যে এই ভোটকে কিন্তু বর্জন করেছে। প্রফেসর ইউনূসের এই অবৈধ সরকারকে রীতিমতো লাল, সরাসরি যেটা নাজমুল ভাই বলেছেন যে লাল কার্ড দেখিয়েছে। এবং যে 3%কে আপনার ভোটার দেখানো হচ্ছে, সেই 3%-এর মধ্যে ইতিমধ্যে আমরা দেখেছি যে একটি জান্নাতি দল জামাত শিবির, তাদের যে দলীয় লোকজন তাদের মাধ্যমে পোস্টাল ব্যালট গিয়েছে, তারা আগে থেকেই নিজেরা হাত দিয়ে তাদের মতো করে হাজার হাজার ব্যালট বাংলাদেশে পাঠিয়ে সেটাকে আপনার 3% কাভার করেছে। আদারওয়াইজ সেটা হতো না, বড় জোর সেটা 1% হতো। এই বাস্তবতায় যখন আপনার অনুধাবন করছে বিদেশি যারা পর্যবেক্ষকগণ রয়েছেন, বিশেষ করে আপনারা দেখেন যে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, তারা ইতিমধ্যেই এই ইলেকশনে পর্যবেক্ষক পাঠাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। তারা কিন্তু ক্লিয়ার করেছে। এবং পর্যবেক্ষক না পেয়ে নাম সর্বোচ্চ পাশা বা নামের একটা সংগঠনকে তারা 10,000 পর্যবেক্ষক নিয়োগের অনুমোদন দিয়েছে, পরবর্তীতে মিডিয়া আসার পর কিন্তু সেটা বাতিল করেছে। অর্থাৎ তারা তাদের অবস্থানটা ইতিমধ্যে বুঝে গেছে। এবং জনগণের প্রতি আমাদের আহ্বানটা কেন? জনগণ যদি এই যে অবৈধ, অনৈতিক, অংশগ্রহণমূলক নয়, বিশ্বাসযোগ্য নয় এমন একটি নির্বাচনে ভোট দিতে না যায়, তাহলে তারা যতই জালিয়াতি করুক, কারচুপি করুক, তারা কিন্তু প্রত্যাশিত যে ভোটের মাত্রা, যে পার্সেন্টেজ, সেটা তারা দেখাতে ব্যর্থ হবে। ফলে অনতি আগামীতে ইতিমধ্যেই মানে বাংলাদেশের অভ্যন্তর এবং বাহিরে সবাই একযোগে বলছে বহির্বিশ্বে যে এই নির্বাচন গ্রহণযোগ্য নয়, তো অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো বলছে, তাহলে কি হবে যে অনতি বিলম্বে আরেকটি অবাধ নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ এবং সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন হওয়ার পথ সুগম হবে। এটা একটা মানে সিগনিফিক্যান্ট বিষয়। যখনই আপনার এখানে অংশগ্রহণ হবে না, যখন তারা ইচ্ছে করে দেখাতে, কারণ দেখেন আপনি এখানে স্পষ্ট যে পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা কাজ নয়, সেই পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে এখানে 55% ভোট পড়বে। ইলেকশন কমিশন আগ বাড়িয়ে বলে দিচ্ছে 55% ভোট পড়বে। 55% তারা কোথায় পেল? অর্থাৎ তারা দেখাতে চাচ্ছে যে কোনো ভাবে যে মোর দ্যান 50% এখানে অংশগ্রহণ করছে। যেখানে আমরা দেখেছি যে 59টি নিবন্ধিত দলের মধ্যে তারা কুড়িয়ে কাছিয়ে 25টা দলকে তারা আনতে পেরেছে, বাকি 34টা দল তাদের এই ঐক্যমত্য কমিশনে আসে নাই, যার ভিত্তিতে তারা এই যে গণভোটের আয়োজন করছে, সেখানেও আপনাদের 50%-এর ম্যান্ডেট পূরণ হয় না। সুতরাং তারা চাচ্ছে কোনোভাবে একটি 50% দেখানোর জন্য, যেটা আসলে কোনোভাবে সম্ভব হবে না যদি না এই যে সাধারণ মানুষ এই ভোট কেন্দ্রে না যায়। এই জন্য আমাদের উদ্যত আহ্বান থাকবে। এবং আপনারা যেটা বলছেন যে আপনি ইরাক বা সিরিয়া বা আফগানিস্তান কেন কেন হবে বা কেন হবে না, কেন হবে না, আপনি সেটার প্রমাণটা মনে হয় আমার দেওয়া দরকার নাই। বিগত এই 18 মাসের যে পথ চলা, যে কার্যক্রম, সেটা দেখলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন, যেখানে আমাদের মহান মুক্তিযুদ্ধের সকল স্মারক, ভাস্কর্য, প্রতিকৃতি, ইতিহাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার পায়তারা হচ্ছে, যেখানে আমাদের কর্মক্ষেত্র মানে লাখ লাখ মানুষকে বেকার করে দেওয়া হচ্ছে, শত শত কারখানাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেখানে আপনার জামাতের আমির এবং সেক্রেটারি জেনারেল তারা বারবার বলছে তারা মধ্যপ্রাচ্য থেকে জাকাতের টাকা নিয়ে আসবে, জাকাত নিয়ে এসে বাংলাদেশকে খাওয়াবে, যেখানে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ মধ্যম আয়ের দেশ থেকে উন্নত বাংলাদেশ হওয়ার স্বপ্ন ছিল, যেখানে আমাদের জিডিপি 6.5 থেকে নেমে আজকে 3-তে চলে আসছে, 3-এর তার নিচে চলে যাবে, সেই জায়গা থেকে আপনি আমার মনে হয় যে আফগানিস্তান সিরিয়াকেও ছাড়িয়ে আরো নিচের দিকে যাবে, যেখানে আপনার ইতিমধ্যেই পাসপোর্টের ব্যারামিটারে আমরা নিচের দিক থেকে 7 নম্বরে পৌঁছে গেছি, হয়তো অচিরেই সেই 2001 থেকে 6-এর মতো দুর্নীতিতে চ্যাম্পিয়নের মতো পাসপোর্টের অবনমনের দিক থেকে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাব, সবার লাস্টে চলে যাব। এরকম অবস্থা যেখানে সকল দেশ একে একে তাদের দরজা বন্ধ করে দিচ্ছে। আমাদের এডুকেশন হাব বলা হয় সেই ইউরোপ, আপনার সেই যুক্তরাজ্য, আমাদের স্টুডেন্টদের জন্য তাদের কলেজকে দরজা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ স্টুডেন্ট তারা নিচ্ছে না, ভিসা দিচ্ছে না। এই পরিস্থিতিতে বাংলাদেশকে অকার্যকর ব্যর্থরাষ্ট্র হওয়ার জন্য আমার মনে হয় আর কোন স্টেপ বাকি নেই, শুধুমাত্র কফিনের শেষ পেরেকটা বাকি আছে। যদি আমাদের সেই 72 সংবিধানকে তারা রহিত করে নতুন করে তাদের মতো করে মন গড়া একটি সংবিধান তারা উপহার নিয়ে আসতে পারে, তাহলে তাদের এই অবৈধ ক্ষমতা জোড়াতালি দিয়ে আমরা এবং মামুরা নির্বাচন করে তারা, দিদি নাজিম ভাই বলেছেন, তারা একটি পারস্পরিক সমন্বয়ের ভিত্তিতে awami league, JASAD, worker party সহ সমমনা মুক্তিযুদ্ধের প্রতি প্রগতিশীল দলগুলোকে বাদ দিয়ে নিজেরা নির্বাচন করে তারা সেই বাংলাদেশকে সেই প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর বাংলাদেশ করার জন্য যত ধরনের আয়োজন আছে সম্পন্ন করেছে। ইতিমধ্যে আপনি দেখেছেন 11 দলের জোটের একজন আছে খেলাফত মজলিসের মাওলানা মামুনুল হক, তিনি কিন্তু সেই শরিয়া আইন দেখার জন্য অলরেডি আফগানিস্তানে চলে গেছেন, আফগানিস্তানে তালেবান গোষ্ঠীর নেতাদেরকে বাংলাদেশে নিয়ে আসছেন। অর্থাৎ তারা ইতিমধ্যে সেই প্রক্রিয়ায় চলে গেছে, শুরু করে দিয়েছেন। এবং সবচাইতে ইন্টারেস্টিং যে বিষয়টা, যে ডিপ স্টেট, যেটা আপনার যে আমেরিকান এম্বাসির নির্দেশনা ছাড়া, যেটা ইতিমধ্যে জামাতের আপনার নায়েবে আমির অথবা সেক্রেটারি জেনারেল তারা বলেছেন, তারা আমেরিকার ডিপ স্টেটের নির্দেশনা ছাড়া কিছু করেন না। তো সেই ডিপ স্টেট যেখানে হাত দিয়েছেন, যেখানে তারা সিরিয়াতে হাত দিয়েছেন, সিরিয়ার অবস্থা জানি, লিবিয়াতে হাত দিয়েছেন, তাদের অবস্থা আমরা জানি, আফগানিস্তানে হাত দিয়েছেন, ইরাকে হাত দিয়েছেন, যেখানে যেখানে তারা হাত দিয়েছেন সেখানকার অবস্থা সম্পর্কে ইতিমধ্যেই সারা বিশ্ব দেখছে। এখন তাদের নজর ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের দিকে। সুতরাং বাংলাদেশে তাদের দোসরকে পেয়েছে জামাত ইসলামকে এবং সমমনা গোষ্ঠীকে। সুতরাং বাংলাদেশের অবস্থান কি হবে সেটা একজন সাধারণ মানুষ একটু চোখ কান খোলা রেখে বিচার বিশ্লেষণ করলেই বুঝতে পারবে। সুতরাং এই ফাঁদে পা না দিয়ে সবার প্রতি পুনরায় আহ্বান থাকবে, যেভাবে আমাদের তারুণ্যের অহংকার জয় ভাই বলেছেন, আপনারা সে আহ্বানে সাড়া দিয়ে আসছে 12 তারিখ এই সাধারণ নির্বাচন এবং এই প্রহসনের, যেটা আমাদের প্রখ্যাত আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক বলেছেন, তার ভাষায় আমি শেষ করতে চাই যে পৃথিবীর ইতিহাসে সবচাইতে হাস্যকর গণভোট। এবং আজকে আমি একটা পোস্ট করেছি, এখানে দেখিয়েছি যে আপনার এই গণভোটের যে ফর্মটা দিয়েছে সেই ফর্মে কিন্তু কোনো ক্রমিক নাম্বার পর্যন্ত তারা দেয়নি। অর্থাৎ ইচ্ছা মতো তাদের মন মতো, যেভাবে অতীতেও 1977-এ 1991-এ যে একটি সাজানো গণভোট হয়েছে, তার চেয়েও অধিক মানে দৃষ্টিকটু ভাবে হাস্যকর একটি গণভোটের আয়োজন 12 তারিখে হতে যাচ্ছে। সুতরাং আপনারা সেই গণভোটের, হাস্যকর গণভোটের এবং সাধারণ নির্বাচনের অংশ হয়ে ইতিহাসের এই কালো অধ্যায়ের অংশীদার হবেন না।